আসসালামু আলাইকুম। এটা হচ্ছে রসুলবাগ কদমতলি, ঠিক আছে? এটা মেরাজনগরে বলে। এদিকে সামনে গেলে চব্বিশ ফুট, শনির আখড়া যাওয়ার চব্বিশ ফুট রাস্তা, একদম কাছাকাছি। চমৎকার একটা প্লেসে চমৎকার একটা বাড়ি, তিন কাঠার মধ্যে। এটা মেরাজনগর চব্বিশ ফিট বলে, মেরাজনগর চব্বিশ ফিট বলে রাস্তা। গাড়ি ঢুকবে, গাড়ি গাড়ি ঢুকবে এরকম একটা প্লেসে প্লেসে তিন কাঠার মধ্যে ছয়তলা ফাউন্ডেশন, তিন কাঠার মধ্যে ছয়তলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, ছয়তলা ফাউন্ডেশন তিনতলা কমপ্লিট। এর সামনে একটা বিখ্যাত মাদ্রাসা, ঠিক আছে? তিনতলা কমপ্লিট, নিচেই আছে গ্যারেজ আছে, গ্যাস আছে, ফুল গ্যাস, ফুল গ্যাস। এটা ইঞ্জিনিয়ারিং প্ল্যান করা, ঠিক আছে? যেহেতু এই অত্র এলাকা রাজউকে ঢুকছে পরে, রাজউক হওয়ার আগে এই বাড়িটা তৈরি করা হয়েছে। খুব চমৎকার একটা আধুনিক বাড়ি, খুব চমৎকার একটা আধুনিক বাড়ি, ফুল টাইলস করা, দুই ইউনিট ইউনিটের বাড়ি। এই বাড়িটা ফিক্সড দুই কোটি আশি লক্ষ টাকা। চমৎকার দামে চমৎকার একটা বাড়ি। অনেকে শনি আখড়া রায়েরবাগের মধ্যে বাড়ি খুঁজেছেন, তারা এই বাড়িটা দেখতে পারেন। মালিক প্রবাসী, তিন কাঠার, পুরোপুরি তিন কাঠার বাড়ি, পুরোপুরি গ্যাস আছে, ঠিক আছে? পুরোপুরি একটা আবাসিক এলাকা, আশেপাশে সব আবাসিক এলাকা। ছয়তলা পর্যন্ত করা যাবে এই বাড়িটা, আধুনিক বাড়ি, গ্যারেজ সহ আছে। অনেকেই বাজেটের মধ্যে বাড়ি খোঁজেন, তারা চোখ বন্ধ করে এই বাড়িটা নিতে পারেন। তিন কাঠার বাড়ি, আইন বিশাল রাস্তা। মেরাজনগর চব্বিশ ফিট বলে, মেরাজনগর চব্বিশ ফিট।
বিশাল রাস্তা। এদিক দিয়ে শনি আখড়া দিয়ে আসা আসা যায়, শনি আখড়া দিয়ে সরণি চব্বিশ ফিট দিয়া, ঠিক আছে। আর এদিক দিয়ে এদিক দিয়ে ডাইরেক্ট রায়েরবাগ বাস স্ট্যান্ড।